বন্ধুগুলা ফেরত দিবে। এস কে বিল্লাল ভাই সবাইকে বন্ধুগুলা ফেরত দিবে, সবাইকে বন্ধুগুলা ফেরত দিবে। এস কে বিল্লাল ভাইয়া সবাইকে বন্ধুগুলা ফেরত দিয়ে দিবে, সবাইকে বন্ধুগুলা ফেরত দিয়ে দিবে, ঠিক আছে? সবাইকে বন্ধুগুলা ফেরত দিবে এস কে বিল্লাল ভাইয়া, ঠিক আছে? বন্ধুগুলা ফেরত দেন, সবাইকে দিবেন। আমি গনে আসছি কতজন গেল, ঠিক আছে? আমি গনে আসছি কতজন গেল।
এই ওটা নতুন ফোন, ওরকম করতে করতে টাচ না খায় না,
নতুন হোক আর পুরাতন হোক, যা খুশি হয়ে যাক।
নেট প্রবলেমের জন্য ওরকম হচ্ছে।
তুমি আবার তোমার আইডিটা এটাতে লগ ইন কেন করছো? এমনিতে তো ওই আইডি থেকে ভিডিও দেখো সারাদিন চব্বিশ ঘন্টা, তার মধ্যে আবার লগ ইন করে রাখি তো প্রতিটা ফোনেই। তোমার নাটক আর ভাল লাগে না আমার। সবাই বিলাল ভাই বাড়ি চলে যাও, সবাই বিলাল ভাই বাড়ি চলে যাও, সবাই চলে যাও, সবাই চলে যাও, সবাই চলে যাও। এসকে বিলাল ভাই বাড়ি, সবাই এসকে বিলাল ভাই বাড়ি চলে যাও, সবাই এসকে বিলাল ভাই বাড়ি রান করো, প্রত্যেকে রান করো এসকে বিলাল ভাইকে, প্রত্যেকে রান করো। আশি হয়ে গেছে। বিলাল ভাই সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন, সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন, সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন, সবাইকে বন্ধুগুলা ফেরত দেন। দুর্গাপূজা কেমন কাটলো? খুব ভালো কেটেছে। ডালিমরা দাদা আমার দুর্গাপূজা খুব ভালো কেটেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ জন চলে গেছে এসকে বিলাল ভাই, সবাইকে বন্ধুগুলো ফেরত দিবেন। তেইশ জন চলে গেছে। সাজ্জাদ ভাই সবাইকে বন্ধু ফেরত দিয়েছে। গৌতম দাদা ভাই, গৌতম গাঙ্গুলি ম্যাজিক পিন করবেন। অনিক সুর দেখি তো লাইভটা শেয়ার করেছে কিনা, না করে নাই, একদিন লাইভ শেয়ার করে নাই, পিন দিয়েছি, মনে করছে প্রতিদিনই পিন দিব, ওই রকম আশায় থাকিয়েন না। একদিন শেয়ার করেননি, আমি নতুন বলে দিয়েছি, ভাবছি আপনি হচ্ছে হয়তো বা বুঝতে পারেননি, কিন্তু সেকেন্ড টাইম যখন শেয়ার করেননি তার মানে ইচ্ছাকৃত ভাবে করেননি। আর যারা ইচ্ছাকৃত ভাবে শেয়ার করে না তাদেরকে আমি পিন দিই না, ঠিক আছে? সবাই মিয়া ভাইয়ের বাড়ি চলে আসো, সবাই মিয়া ভাইয়ের বাড়ি, মিয়া মামুন ভাইয়ের বাড়ি চলে আসো। বিলাল ভাই সবাইকে বন্ধুগুলো ফেরত দিবেন, আর পিন নিয়ে যাবেন না, অবশ্যই থাকবেন। মামুন ভাইয়ের বাড়ি চলে আসো। পিন কমেন্টে একটা ফোনে তোমার আইডিটা লগ ইন করবা, জাস্ট ওকে, আর কোনো ফোনে করবো না। সদ্য ফোনে লগ ইন করবা আর সারাদিন ভিডিও দেখবা। ওগুলো তাহলে যদি লগ ইন করো তাহলে ভিডিও দেখবা না, বলে দিলাম। সবাই একটু মিয়া ভাইয়ের বাড়ি চলে আসো, সবাই একটু মিয়া ভাইয়ের বাড়ি চলে আসো, সবাই একটু চলে আসো। মুজিবুল আনসার ভালো লাগছে, thank you thank you. সবাই মিয়া ভাইয়ের বাড়ি চলে আসো, সবাই চলে আসো, প্রত্যেকে চলে আসো। মিয়া ভাই মামুন ভাইয়ের বাড়ি, প্রত্যেকে মিয়া ভাই মামুন ভাইয়ের বাড়ি চলে আসো, প্রত্যেকে মিয়া ভাই মামুন ভাইয়ের বাড়ি চলে আসো, প্রত্যেকে মিয়া মামুন ভাইয়ের বাড়ি চলে আসো, প্রত্যেকে মিয়া। আরে প্রতিটা ফোনে নিজের আইডি লগ ইন করে আর আমার ভিডিওগুলো কানের কাছে সারাদিন দেখে যায়, দেখে যায় আর দেখে যায়।
আরে লগ ইন করার পিছনে কারণ আছে, আমি তো আপডেট দিয়ে চেক করলাম।
সবাই একটু চলে আসো, সবাই একটু দিয়ে আসো, সবাই একটু দিয়ে আসো। দিদি কিছু মনে করো না, কারোর সাথে আমি বন্ধু করতে পারছি না, তার জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না। বন্ধু করতে কেন পারছো না রে দাদা? হ্যাঁ আলোর পথে আমি বসাচ্ছি, দাঁড়াও। সবাই চলে আসো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো জন চলে গেছে, আসো আরো। চল্লিশ করে দাও, চল্লিশ করে দাও। অভিলাষ দাদা লাইভ শেয়ার করেছে, বন্ধু করো। চল্লিশ করেন, চল্লিশ করেন, চল্লিশ করেন, চল্লিশ করে দাও, চল্লিশ করে দাও, চল্লিশ করে দাও, চল্লিশ করে দাও। আহ চল্লিশ করে দাও, চল্লিশ করে দাও। মিয়া ভাই মামুন ভাই আবার চল্লিশ করেন। আমি তো শেয়ার করেছি, বন্ধু করো দাদা। বিয়াল্লিশ হয়ে গেছে, হয়ে গেছে, কুড়ি জন ডান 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 হয়ে গেছে। কমেন্ট করো, কুড়ি জন ডান হয়ে গেছে। আপনার লাইফে শেষ করে যাবো। আমি আলোর পথে অনেক সুন্দর লাইফ আমি দিচ্ছি দাদা ভাই, আমি দিচ্ছি, আরেকজনকে দিই, তারপর আপনাকে দিচ্ছি। আপনার লাইফে আসা মাত্র শেয়ার করি। আচ্ছা আপনি ম্যাজিক পিন করেন, আমি দিচ্ছি। আমি ভাই ম্যাজিক পিন করো, আমি দিচ্ছি। বিয়াল্লিশ হয়ে গেছে, অমৃতা দিদি চলে গেছে। সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন। মিয়া মামুন ভাই সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন, ঠিক আছে? মিয়া মামুন ভাই সবাইকে বন্ধুগুলা ফেরত দিবেন। আচ্ছা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। হানি কেক হোম কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো। ম্যাজিক পিন করো, ম্যাজিক পিন করো। প্রিয়া দিদি জয় শ্রীরাম বলেছো, thank you দিদি ভাই। সবাই চলে এসো, একদম প্রত্যেকে সবাই চলে আসো, সবাই চলে আসো এবং কমেন্ট করো। সুরজিৎ দাদা ভাই ম্যাজিক পিন করে দাও। রিশান খান বলেছে welcome to, thank you, thank you, thank you Rishan Khan, thank you, thank you, thank you, thank you. Gautam ভালোবাসা চলবে, thank you. বিয়াল্লিশ হয়ে গেছে, thank you. কেমন আছেন? আরে কেউ কি বিন্নর আশা নাই নাকি? আলোর পথকে দিতে হবে, বুঝেছি। কেউ এরা যায় না কিছু না, বন্ধু করে না কিছু না। এখন আমি ভাবছি একটা নন স্টার সেন্টারকে দিই না, বন্ধু কমেন্টে করবে না, বন্ধুও করবে না, কিচ্ছু করবে না। মিয়া ভাই ডায়মন্ড লাগা লাগবে না, যে নিচে মিয়া মামুন ভাই দিয়েছে ওখান থেকে যাও। দিদি কেমন আছো? অমৃতা দিদি লাইভ শেয়ার করে দাও। মোকসুদ ভাই আপনি বন্ধু করছেন না, মামুন ভাই পরিবারে আপনি দেখে আসছে, আপনি নাই। আচ্ছা প্রিয়া দিদি ছোট পরিবারে থেকে অল্প ফুলে ভালোবাসা দিলাম দিদি বলে পনেরোটা ফুলে ভালোবাসা দিয়েছো, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you দিদি ভাই। সবাই একটু চলে আসেন, প্রত্যেকে একটু চলে আসো। আচ্ছা বিয়াল্লিশ ফলোয়ার মনে হয় আজকেও আপডেটের জন্য কমতেছে সবার। সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসো, সবাই একটু চলে আসো। বণিক সুভাষ জবদাদা বাড়ি, প্রত্যেকটা চলে আসো। বণিক সুভাষ জবদাদা বাড়ি, প্রত্যেকে দান করো। বণিক সুভাষ জবদাদাকে প্রত্যেকে দান করে দাও, প্রত্যেকে দান করো, প্রত্যেকে দান করো। বণিক সুভাষ জবদাদা দেখেন, বণিক সুভাষ জবদাদা নিচে ওনার নামটা মেনশন করেছে, ওটা ধরে চলে যাও। নিচে নামটা মেনশন করেছে, ওটা ধরে চলে যাও। নিচে নামটা মেনশন করেছে, ওটা ধরে চলে যাও। সবাই চলে যাও, সবাই চলে যাও। নিচে নামটা মেনশন করেছে, ওটা ধরে চলে যাবে, ঠিক আছে? ওটা ধরে চলে যাও, ওটা ধরে চলে যাও। নামটা মেনশন করেছে, ওটা ধরে চলে যাও। প্রত্যেকে দান করো, প্রত্যেকে দান করো, দান করো। বণিক সুভাষ জবদাদাকে প্রত্যেক দান করো, বণিক সুভাষ জবদাদাকে প্রত্যেক দান করে দাও, প্রত্যেক দান করে দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। ওমা আমির ভাই তেরো। আমির হোসেন অফিসিয়াল কালকে কিভাবে বন্ধ করলাম বুঝলাম না। আচ্ছা সবাই একটু চলে আসো, সবাই একটু চলে আসো, সবাই একটু চলে আসো।
ডান করো, ডান করো, ডান করো, প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো। আমির ভাই কি এখানে? এখানকার নয় মনে হয়, লাইভ শেয়ার করে নাই, অন্য কোথাও লাইভে হয়তো। সবাই একটু চলে আসেন। টাঙ্গাইলে পোলা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা বলরাম রয় দাদা ভাই লাইভ শেয়ার করেছেন, দেখি তো। হ্যাঁ লাইভ শেয়ার করেছেন। আচ্ছা আপনি ম্যাজিক পিন করবেন, বলরাম রয় দাদা ম্যাজিক পিন করবেন, আমি পিন দিয়ে দিব। বলরাম দাদা ভাই ম্যাজিক পিন করবেন, পিন দিয়ে দিব, ঠিক আছে? সাইদ ভাই তাদের সাথে যুক্ত আছে আগে থেকে। সবাই আলোর পথের সাথে যুক্ত হয়ে যাও, সবাই আলোর পথের সাথে যুক্ত হয়ে যাও, সবাই আলোর পথের সাথে যুক্ত যুক্ত হয়ে যাও। দিদি বন্ধু করা যাচ্ছে না তো, ওই যে নিচে মেনশন করা আছে, মেনশন ধরে যাও, মেনশন ধরে যাও, নিচে দেখো মেনশন করা আছে, মেনশন ধরে যাও, নিচে মেনশন করা আছে, মেনশন ধরে যুক্ত হও, নিচে মেনশন করা আছে, মেনশন ধরে যুক্ত হয়ে যাও, মেনশন ধরে যুক্ত হয়ে যাও, মেনশন ধরে যুক্ত হয়ে যাও। আমি এখন দিয়েছি আলোর পথে, আলোর পথের বাড়ি প্রত্যেকে রান করো, আলোর পথের বাড়ি প্রত্যেকে রান করে দাও, প্রত্যেকে রান করো আলোর পথে ভাইকে। আলোর পথে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, প্রত্যেকে রান করো। এস কে সালাম ভাই দিদি কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? আমাকে পরোটা খুলে ভালোবাসা দিয়েছো, thank you সালাম ভাইয়া, অনেক অনেক ভালোবাসা। আহ বৌদি আপনার ভিডিওগুলো খুব সুন্দর, খুব ভালো লাগে। ধনঞ্জয় রায় দাদা ধন্যবাদ আপনাকে। সবাই একটু আলোর পথের বাড়ি চলে আসো, প্রত্যেক একটু আলোর পথের বাড়ি চলে আসো, প্রত্যেকে একটু চলে আসো আলোর পথের বাড়ি, প্রত্যেক একটু আলোর পথের বাড়ি চলে আসো। আমি পিন দিচ্ছি সবাইকে, প্রত্যেক একটু প্রিয়া দিদি কমেন্ট করবেন, প্রিয়া ভৌমিক দিদি কমেন্ট করবেন। আলো আচ্ছা নেটওয়ার্কের প্রবলেম কি আজকে আছে? হুম
প্রবলেম তো নাই, কিন্তু ওয়াচিংটার অবস্থা এই যে
আমি জানি না। কালকে দেখলাম একটা দিদি লাইভের চল্লিশ জন করে রিয়াকশন দিচ্ছে, ওয়াচিং আঠারো। সেই আধা ঘন্টা ধরে আঠারো থেকে নামেও না, নড়েও না, চড়েও না, কিছুই হয় না। ওয়াচিং হচ্ছে আঠারো, কিন্তু এক একজনের বাড়ি বন্ধু যাচ্ছে তিরিশ জন পঁচিশ জন করে। আবার ফির হচ্ছে রিয়াকশনও করতেছে তিরিশ জন পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা করে, অথচ ওয়াচিং হচ্ছে আঠারো,
সবাই রিয়াকশন, সবাইকে রিয়াকশন দিতে বলো তো কত দেখা যায় কীরকম।
ওয়াচিং আঠারো। কালকে এরকম দেখতেছি, মানে আধা ঘন্টার মতো ধরে ওয়াচিং আঠারো থেকে নড়ছে না, সবার ফোনে সেম অবস্থা। কিন্তু এদিকে আবার ফের যাচ্ছে অনেক, পঁচিশ জন বিশ জন তিরিশ জন করে যাচ্ছে। কি যে আপডেট, কি যে কি। আচ্ছা সবাই পিন কমেন্টে রিয়াকশন দেন তো আলোর পথে, দেখি কতজন আছেন। সবাই পিন কমেন্টে রিয়াকশন দাও। পথে ঢাল শাড়ি এগুলো চলে এসেছে, বলেছে শুভরাত্রি দি ভাই, শুভরাত্রি। মোকসেদ ভাই বলেছে চমৎকার। সবাই পিন কমেন্টে রিয়াকশন দেন তো, তাহলে বুঝতে পারবো ওয়াচিং কত। এগারো জন ওয়াচিং। সবাই পিন কমেন্টে রিয়াকশন দাও, কতজন রিয়াকশন দিচ্ছে তাহলে দেখতে পাবো কতজন ওয়াচিং আছো। সবাই পিন কমেন্টে রিয়াকশন দেন তো, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দেন তো, পিন কমেন্টে রিয়াকশন দেন, পিন কমেন্টে রিয়াকশন দেন তো, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দেন তো, দেখি আমি ওয়াচিং কত। প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দাও। মাত্র বারো জন ওয়াচিং আছেন, চব্বিশ দেখাচ্ছে বারো জন ওয়াচিং। ওমা, বারো জন মাত্র লাইভের মধ্যে আছে, সাতাশ জন ওয়াচিং দেখাচ্ছে, রিয়াকশন বারোটা। এখনো ওয়াচিং আছে সাতাশটা, সাতাশ জন ওয়াচিং দেখাচ্ছে, তো রিয়াকশন মাত্র এগারোটা, তার মানে এগারো জন ওয়াচিং এ আছেন, বাকিরা চেহারা দেখতে আসছেন। রিয়াকশন দেন প্রত্যেকে, পিন কমেন্টে রিয়াকশন দেন, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দেন। আমি রিয়াকশন দেখি তো কতজন আছেন, রিয়াকশন দেন, রিয়াকশন দেন। তিরিশ জন ওয়াচিং এ থাকে, রিয়াকশন দিচ্ছে বারো, পাঁচজন আর সাতজন, বাকিরা কি চেহারা দেখছেন আমার? রিয়াকশন দেন, রিয়াকশন দেন, প্রত্যেকে রিয়াকশন দেন।
রিশান খান ভাই রিয়াকশন দেন, আমার আলোর পথ দাদাই লাভ করে দেন। সবাই রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দাও, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াকশন দাও, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াকশন দিয়ে যুক্ত হও। মা কালো মিত্রা, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ জন চলে গেছে। পিন কমেন্টে রিয়াকশন দাও, আলোর পথে রিয়াকশন দিবে, প্রত্যেকে রিয়াকশন ডান করো। রিয়াকশন ডান না করলে আমি চেঞ্জ করবো না। নাটক শুরু হয়ে গেছে, তিরিশ জন ওয়াচিং এ আছে, রিয়াকশন দিচ্ছে দশ জন আর বারো জন, বাকিরা চেহারা দেখছে। রিয়াকশন দেন। পঁয়ত্রিশ জন ওয়াচিং এ আছো, এখানে তিরিশ জন দেখাচ্ছে, তিরিশ জন ওয়াচিং এ আছো আর রিয়াকশন দিচ্ছ দশ জন আর বারো জন। রিয়াকশন দাও, প্রত্যেকে রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দাও। তেত্রিশ হয়ে গেছে, রিয়াকশন দিবে, রিয়াকশন দিবে, প্রত্যেকে রিয়াকশন দিবে, প্রত্যেকে রিয়াকশন দিবে, প্রত্যেকে রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হও, প্রত্যেকে পিন রিয়াকশন চোদ্দটা। কেন রে তিরিশ জন ওয়াচিং আছেন চোদ্দ, এই তুমি দেখছো না কতজন কে কে রিয়াকশন দিচ্ছে চেক করো। রিয়াকশন চোদ্দটা দেখছি, চোদ্দটা রিয়াকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিবেন। ওয়াচিং এ আছেন তিরিশ জন পঁয়ত্রিশ জন আর রিয়াকশন দিচ্ছেন পাঁচ জন আর দশ জন, বাকিগুলা কি করছেন? হ্যাঁ,
নতুনরা রিয়াকশন দেয় না বেশি,
প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দেবেন। নতুন গুলা চেহারা দেখতে আসবেন না, বন্ধু চাওয়ার থাকলে পরে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবেন। আর যদি বন্ধু নেওয়ার ইচ্ছা না থাকে তাহলে কি করবেন, তাহলে থাকেন, কিছু করার নাই। আর যদি বন্ধু নেওয়ার ইচ্ছা থাকে তো রিয়াকশন দেন, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াকশন দাও।
নতুনরা রিয়াকশন না, পুরাতনরা সবাই দেয়।